Good morning everyone, Career Wisdom-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, সকাল সকাল তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে চলে এলাম। দেখো, রাজ্যে ওবিসি কেসের জন্য কিন্তু সমস্ত রকম পরীক্ষা, নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ হওয়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অনেক দিন ধরে আটকে রয়েছে। এর মধ্যে একটা খুশির খবর আসলো তোমাদের জন্য, কারণ একটা এক্সাম ডেট ঠিক হয়ে গেল। তোমরা জানো, তোমাদের 2024 সালে কলকাতা পুলিশ, সেই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই দুই বিভাগে কিন্তু বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল, কনস্টেবল এবং সেই সঙ্গে সাব ইন্সপেক্টর কিছু ভ্যাকান্সি বেরিয়েছিল। তো কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার কিন্তু একটা এক্সাম ডেট ঠিক হয়ে গেল, যেটা প্রিলি পরীক্ষা তোমাদের নেওয়া হবে কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল, তার প্রিলি পরীক্ষার কিন্তু একটা প্রাথমিক ডেট ঠিক হয়ে গেল। তো কবে পরীক্ষা নেওয়া হবে এবং কী কী আপডেট উঠে আসছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রাজ্যে ওবিসি রিজার্ভেশন মামলার জন্য বিভিন্ন নতুন নিয়োগের বিজ্ঞপ্তিগুলো আটকে রয়েছে এবং সেই সঙ্গে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের এক্সাম ডেটগুলো কিন্তু ঝুলে রয়েছে। তো এরকম পরিস্থিতি তো দীর্ঘদিন চলতে পারে না, একদিন না একদিন পরীক্ষা নেবেই। এই মেন্টালিটি নিয়ে তোমাদের কিন্তু প্রিপেয়ার থাকতে হবে পরীক্ষার জন্য। এরই মধ্যে কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024 রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার ডেট নিয়ে একটা সার্কুলার চলে এসেছে। তোমরা জানো, রাজ্য সরকারের বিভিন্ন যে পরীক্ষাগুলো নেওয়া হয়, কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এছাড়া পিএসসি যে কোনো পরীক্ষা, সেগুলো কিন্তু অফলাইন মোডে নেওয়া হয়, বিভিন্ন স্কুলে সেন্টার পড়ে। তো বিভিন্ন স্কুলে কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024 রিক্রুটমেন্টের যে প্রিলি এক্সাম নেওয়া হবে তার একটা সার্কুলার চলে এসছে যে অমুক ডেটে পরীক্ষা নেওয়া হবে, একটা প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024 প্রিলি পরীক্ষার এক্সাম ডেট নিয়ে একটা সার্কুলার বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন স্কুলে স্কুলে। যে নোটিশটা গতকাল 27 জানুয়ারি 2025-এর ডেটে কিন্তু ইস্যু হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে message constable, lady constable in Kolkata Police 2024 all schools nomination for preliminary written test venue which will be held on 18/05/2025 Sunday in one session from 12 hours to 13 hours. তো কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024 রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষা যেসব স্কুলগুলো নেওয়া হবে সেখানে কিন্তু এই সার্কুলার চলে গেছে, যেখানে বলা হচ্ছে 18ই মে 2025 এই ডেটটায় কিন্তু রবিবার 18ই মে 2025 এই ডেটে কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024-এর প্রিলি পরীক্ষা নেওয়া হবে এবং দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত কিন্তু পরীক্ষা, 1 ঘন্টার পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে।
এবারে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে একটু আলোচনা করে দিই যে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কী থাকবে এবং সিলেবাস কী থাকবে প্রিলি পরীক্ষার, কারণ অনেক দিন হয়ে গেল, তোমরা হয়তো ভুলে যেতে পারো যে এটার রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্টে কিন্তু দুটো পরীক্ষা নেওয়া হবে, একটা প্রিলি পরীক্ষা, একটা মেন্স পরীক্ষা। আর তোমাদের West Bengal police constable, lady কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু একটাই মাত্র সিঙ্গেল এক্সাম নেওয়া হবে। এটা কিন্তু এবছর ঠিক হয়েছিল, ঠিক আছে, মানে গত বছর ঠিক হয়েছিল, গত বছরে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান বেরিয়েছিল। এবার দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্টে প্রথমেই নেওয়া হবে তোমাদের প্রিলি লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, তারপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিএমটি পিইটি মাঠ পরীক্ষা, তারপরে তোমাদের ফাইনাল লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। তো প্রথমে যে প্রিলি পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষা কিন্তু 100 নাম্বার পরীক্ষা এবং সেখানে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং বলা হয়েছে এটা কিন্তু কোয়ালিফাইং নেচারে, এটার নাম্বার মেরিটে অ্যাড হবে না। এখানে তোমাদের 100টি কোশ্চেনের জন্য কিন্তু 100 নাম্বার থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান এক করে, আর পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা। পরীক্ষার প্রশ্নপত্র তৈরি হবে বাংলা এবং নেপালি এই দুটি ভাষায় এবং তোমাদের বলা হয়েছে পরীক্ষার সিলেবাস জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ 40টি প্রশ্ন 40 নাম্বার, এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেখানে 30টি প্রশ্ন 30 নাম্বার এবং রিজনিং 30টি প্রশ্ন 30 নাম্বার। এই তোমাদের সিলেবাস। আর তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 1/4, অর্থাৎ 4টি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু 1 নাম্বার করে তোমাদের এখানে কেটে নেওয়া হবে।